প্রিয় নবীজির পিতার নাম ছিলেন আব্দুল্লাহ, তার মাতার নাম ছিল আমেনা। তার দাদা আব্দুল মুত্তালিব তার সন্তানকে মদিনার ওয়াহাব জুহুরির মেয়ে আমিনার সঙ্গে আব্দুল্লাহর বিবাহের বন্দোবস্ত করলেন। পারিবারিক বন্ধনের মধ্য দিয়ে আমার নবীজির পিতা এবং ওয়াহাব জোহরির মেয়ে আমাদের মা মা আমেনা দুইজনের বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। আব্দুল্লাহ ঘর সংসার করতে লাগলেন, তিনি ব্যবসা করতেন। ব্যবসার তাগিদে প্রতি বছর তাদেরকে সিরিয়া গমন করা লাগতো। এই আব্দুল্লাহ ব্যবসায়িক কাজে তিনি সিরিয়া সফর করলেন। তার স্ত্রী তখন ছিলেন অন্তঃসত্ত্বা মা আমেনা। মা আমেনার পেটে আমার নবীজি তিন মাস তখন পেটের মধ্যে। আব্দুল্লাহ গমন করেছেন ব্যবসায়িক কাজে সিরিয়ার মধ্যে। সিরিয়ার থেকে ব্যবসায়িক কাজে যাওয়ার পর আব্দুল্লাহ প্রতিমধ্যে ইন্তেকাল করলেন। তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের পেটে যখন ছয় মাস, ছয় মাসের সময় তার পিতা ইন্তেকাল করেছেন। এরপরে খবর চলে আসলো আব্দুল মুত্তালিবের কাছে, আমেনার কাছে খবর চলে আসলো। আমেনা তার চোখের পানি যেন আটকাতেই পারছেন না। তার কারণ এই যে সন্তান, এই সন্তান পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হলে পরে সবচাইতে যিনি বেশি খুশি হবেন তার স্বামী আব্দুল্লাহ, তিনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছেন। আমার বন্ধুগণ, মা আমিনা তার গর্ভে প্রিয় নবীজি এইভাবে এক পর্যায়ে তিনি জন্মগ্রহণ যেদিন করবেন, আমার নবীজি পৃথিবীর মধ্যে আসবেন। হযরতে আব্দুল্লাহ বিনতে ফাতিমা তিনি বর্ণনা করছেন যে মা আমিনার গর্ভে থেকে যেদিন শিশু মুহাম্মদ পৃথিবীর মধ্যে ধুলির ধরাতে যেদিন আগমন করবেন, আমি আসমানের দিকে তাকিয়ে দেখলাম আসমানের সমস্ত তারকাগুলো যেন আমার আমেনার ঘরের মধ্যে এগিয়ে আসতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আনন্দে আসমানের তারাগুলো যেন আমেনার ঘরের দিকে ধেয়ে আসছে। এক পর্যায়ে আমার নবীজি মা আমেনার কোলকে উজাড় করে যেন আসমানের চাঁদ আমেনার কোলে ধরা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সন্তান হলো মা আমেনা ক্রন্দনরত অবস্থায় তার সন্তানকে শোয়ালেন। আমেনা তার শ্বশুর আব্দুল মুত্তালিবকে খবর দিলেন যে আপনার নাতি হয়েছে। আব্দুল মুত্তালিব আনন্দে আত্মহারা হয়ে তার নাতিকে কোলে নিয়ে কাবা ঘরের মধ্যে ঢুকলো, আল্লাহর প্রশংসা তিনি আদায় করলেন। এরপরে আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব তিনি নিজে তার নাম মোহাম্মদ নামকরণ করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। তার নাম মোহাম্মদ হলো। আর মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসনীয়। মোহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসনীয়। আর তার মা নাম রাখলেন যে আহমদ, প্রশংসাকারী, অতি প্রশংসাকারী। এই মোহাম্মদ এবং আহমদ দুটি শব্দ হামদুন ধাতু থেকে নির্গত হয়েছে, যাকে বলা হয় প্রশংসাকারী বা প্রশংসার গুণাবলীতে ভরপুর। এটাকে বলা হয় মোহাম্মদ বা আহমদ। আমার নবীজির নাম রাখা হলো মোহাম্মদ বা আহমদ। আমার নবীজি তার মায়ের কোলকে উজাড় করে পৃথিবীর বুকে যখন আগমন করলেন, মক্কার রীতি ছিল তাদের সন্তানদেরকে দুধ পান করানোর জন্য বেদুইনদের কাছে সোপর্দ করতেন। সেই সময় এমন একটি সময় ছিল, বেদুইনরা বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন এলাকা থেকে তারা বাচ্চা সংগ্রহ করত, দুগ্ধ সন্তানকে সংগ্রহ করত। এই দুগ্ধ সন্তান, দুগ্ধ দুগ্ধ পানকারী সন্তানদেরকে তারা সংগ্রহ করে এর বিনিময়ে টাকা পয়সা নিত। বনু সাদ গোত্র থেকে বিভিন্ন লোক এই সন্তানগুলো নেওয়ার জন্য ছুটে চললেন। বনু সাদ গোত্রের মা, আমাদের সকলের মা হালিমাতুস সাদিয়া, তিনিও বাচ্চা সংগ্রহের জন্য বের হলেন। তার স্বামীকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, মক্কার মধ্যে তো খুব অভাব পড়ে গেছে, সংসার তো ভালোভাবে চলছে না, সুতরাং আমি অন্যান্য মহিলাদের সঙ্গে বাচ্চা কালেকশনের জন্য যেতে চাই। তার স্বামীর সঙ্গে পরামর্শক্রমে তার একটি জীর্ণ শীর্ণ গাধা ছিল, জীর্ণ শীর্ণ গাধাটি নিয়ে এই হালিমাতুস সাদিয়া মক্কার পথে আরোহণ করলেন। তার সাথে সঙ্গীরা সকলে অনেক দূরে চলে গেছে, আমিনার গাধা যেন সামনে এগোতেই চায় না। তারা সর্বপ্রথম গিয়ে বড় লোকের বাচ্চাগুলোকে সংগ্রহ করলো। অন্য অন্য এই যে আমিনার হালিমাতুস সাদিয়ার বান্ধবীরা আমিনার শেষ পর্যায়ে মক্কার মধ্যে পৌঁছে গিয়ে তার সামনে যে একটি বড়লোক ঘরের বাচ্চা পড়বে এরকম একটি বাচ্চাও তিনি খুঁজে পেলেন না। তাকে বলা হলো, এই ঘরের মধ্যে একটি বাচ্চা আছে, বাচ্চাটি তুমি নিয়ে যেতে পারো। তিনি মনে মনে ভাবলেন, গরিব ঘরের সন্তান, আমি যেই টাকার জন্য বের হয়েছি টাকা পয়সা তো বেশি পাওয়া যাবে না। তিনি যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। আবার প্রতিমধ্যে চিন্তা করলেন, খালি হাতে ফিরে যাওয়ার চাইতে একটি বাচ্চা নিয়ে যাই, যা পাই পাবো। হযরতে হালিমাতুস সাদিয়া যখন তিনি বললেন যে আমি যখন ঘরের মধ্যে প্রবেশ করলাম, যখন শিশু মুহাম্মদকে দেখলাম, আমার অন্তরের মধ্যে ভালোবাসার উদ্রেক আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। সন্তানটাকে কোলের মধ্যে তুললেন, কোলের মধ্যে তুলে নিয়ে হালিমাতুস সাদিয়া তিনি গাধার পিঠে আরোহণ করলেন। সেই যে গাধা, যে গাধা চলতেই পারে না, জীর্ণ শীর্ণ গাধা, সেই গাধা যেন এমন জোরে ছুটতে লাগলেন, সমস্ত তৎকালীন সময়ের সমস্ত গাধা গাধাগুলোকে পিছনে ফেলায়া এই হালিমাতুস সাদিয়া আগে গন্তব্যের মধ্যে পৌঁছায় গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন সন্তান। তার জমির মধ্যে ফসল ধরতে লাগলো, গাছগুলোর মধ্যে ফল ফসলাদি আসতে লাগলো। হালিমাতুস সাদিয়া তার স্বামী ডাক দিয়ে বলেন, ও হালিমা শোনো, আমরা যা মনে করেছিলাম তা নয়, এই সন্তানটা অত্যন্ত অত্যন্ত বরকতপূর্ণ সন্তান, এই জন্য আমাদের গাছের মধ্যে ফল ফসলে ধরতেছে। আমার নবীজি হালিমার ঘরে দুইটি বছর লালন পালন হতে ধরলেন। আমার নবীজির আদত ছিল তার দুধ ভাইয়ের জন্য তিনি একটি বাম স্তনের দুধকে রেখে দিতেন, আমার নবীজি তিনি ডান স্তনের দুধকে পান পান করতেন। দুই বছর হয়ে গেল, হালিমার সংসারে আর অভাব নাই, শুধু উন্নতির জোয়ার চলতেছে হালিমার সংসারে। মা হালিমা দুই বছর পর সন্তানটা দেওয়ার যখন সময় হয়ে গেছে, আমিনার কাছে ডাক দিয়ে বলেন, ও মা আমিনা শোনো, এই সন্তানটাকে আর আমি কিছুদিন রাখতে চাই, আমার কাছে রাখবা নাকি? আমিনাকে বোঝালেন যে আমিনা শোনো, এই মক্কার আবহাওয়া ভালো না, সুতরাং মরু অঞ্চলে থাক, মরু অঞ্চলে আবহাওয়াকে এই সন্তানটা সুঠাম দেহের অধিকারী হবে, আমাকে দিয়ে দাও। আমিনা আমিনাকে যখন এইভাবে বোঝালেন, আমিনা আবার তাকে তার সন্তানটি তার কোলে উঠায় দিলেন। দুই বছর, আরো দুই বছর এই হালিমাতুস সাদিয়ার ঘরে আমার নবীজি লালিত পালিত হলেন। এরপরে একদিন আমার নবীজি খেলা করতে গিয়েছেন, ফেরেশতার ফেরেশতারা এসেছে আমার নবীজির বক্ষকে বক্ষকে চিরে আমার নবীজির কলিজাটা ধুয়ে আবার সেখানে স্থাপন করে দিয়েছেন। তার দুধ ভাই যখন এই দৃশ্য দেখেছেন, আমিনার কাছে চলে গিয়ে বলেন যে মা, আমার ভাই আব্দুল্লাহকে বাঁচাও। আমিনা শোনার সঙ্গে সঙ্গে সেই অঞ্চলে ছুটে গিয়ে দেখেন যে শিশু মোহাম্মদ ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে আছেন। আমি সেই খাদিজা ডাক দিয়ে, সেই হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলেন, ও মোহাম্মদ, তোমার কি হয়েছে? আমার নবীজি ডাক দিয়ে বলেন যে না, কোনো সমস্যা নাই, আমি ঠিক আছি। সেখান থেকে মোহাম্মদকে নিয়ে আমিনার কাছে চলে যাওয়া হলো। আমিনার কাছে চলে যাওয়ার পর আমিনা ডাক দিয়ে বললেন, তুমি না না সন্তানটাকে খুব আদর করে রাখতে চাইছিলে, এত তাড়াতাড়ি নিয়ে আসলা কেন? যদিও তার প্রতি আমার ভালোবাসা মনটা চাইছিল।
হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলেন, এরকম পরিস্থিতি হয়েছিল, এই পরিস্থিতির মধ্যে আমি রিস্ক নিতে চাচ্ছি না, এই জন্য তোমার কাছে সন্তানটাকে নিয়ে আসলাম। প্রিয় নবীজি সেখান থেকে তার মায়ের কাছে চলে আসলেন। পাঁচ বছর যেতে না যেতে মা আমিনা তার স্বামীর কবর জিয়ারার জন্য মদিনার পথে সফর করলেন। তার আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার জন্য আমার নবীজির মা আমিনা সফর করেছেন মদিনায়। মদিনায় গিয়ে আব্দুল্লাহর কবর জিয়ারত করার পর মদিনার থেকে আসার পথে মা আমিনা অসুস্থ হয়ে সেখানেই তিনি ইন্তেকাল করলেন। দেখেন, শিশু মুহাম্মদের জন্মের পূর্বে পিতা নাই, জন্মের পাঁচ বছর পর তার মাও চলে গেলেন। তিনি এমন ইতিম, আল্লাহ তাআলা সেই ইতিম মানুষটাকে এই গোটা পৃথিবীর মানুষের মুক্তির দূত করে রহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় নবীজি সেখানে তার মাও বিদায় হয়ে গেল। এরপরে তার দায়িত্ব নিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। তিন বছর তার ঘরে, আব্দুল মুত্তালিবের ঘরে আমার নবীজি লালিত পালিত হলেন। এরপরে আব্দুল মুত্তালিব আবার ইন্তেকাল করলেন। তারপরে দায়িত্ব আসলো আমার নবীজির চাচা আবু তালিবের কান্ধে। আবু তালিব কাফের ছিল না মুসলমান ছিল? আবু তালিব কাফের ছিল। আবু তালিব কাফের ছিল, যদিও কাফের ছিল, তারপরেও আমার নবীজিকে সবচাইতে বেশি যিনি ভালোবাসা দিয়েছিলেন তিনি হচ্ছেন আবু তালিব। কথা বলেন ঠিক কিনা? আবু তালিব যদিও কাফের ছিলেন, আমার নবীজির জন্মের সময় এমন আবু তালিব খুশি হয়েছিলেন। আবু তালিব একদিন প্রিয় নবীজিকে ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, তোমাকে একটি কথা বলতে চাই বাবা। আমার নবীজি ডাক দিয়ে বলেন, চাচাজি অবশ্যই আপনি বলবেন। ডাক দিয়ে বললেন, বাবা মুহাম্মদ শোনো, যেদিন তুমি এই পৃথিবীর মধ্যে আরোহণ করেছিলে, পৃথিবীর মধ্যে যেদিন তুমি ভূমিষ্ঠ হয়েছিলে, সেদিন তোমার মা তোমাকে এই আলোকবর্তী এই চাঁদের আলো দেখার জন্য তোমার মা তোমাকে বাইরে শুইয়ে রেখেছিল। আমি দেখেছিলাম তোমার খেলা করার জন্য কোনো সাথী ছিল না, তোমার পাশে কেউ ছিল না, তার কারণ তোমার মা কান্না ক্রন্দনরত অবস্থায় ছিল। তোমাকে যে তোমার মা বাইরে শুইয়ে রেখেছিল, আমি দেখতেছিলাম তুমি আসমানের দিকে তাকিয়ে আছো, ডান পাশে তাকিয়ে আছো। তুমি যখন ডান পাশে তাকিয়ে আছো, আসমানের সূর্য, আসমানের চাঁদটা ডান পাশে ছিল। আবার যখন তুমি তুমি তোমার মস্তকটাকে বাম দিকে তুমি ঘোরালা, তখন আমি দেখলাম এই চাঁদটা সঙ্গে সঙ্গে বাম দিকে গেল। মুহাম্মদ, এটা কি তুমি আমাকে বলো তো, এটা কি আসলেই সত্যি হয়েছিল নাকি? আমার নবীজি ডাক দিয়ে বলেন, চাচাজি আপনি শোনেন, আমার পিতা জন্মের পূর্বেই মারা গিয়েছেন, আমার মা ক্রন্দনরত অবস্থায় ছিলেন, আমাকে খেলাধুলা দেবেন এরকম মানুষ ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানের চাঁদটাকে আমার জন্য খেলনা হিসেবে দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আসমানের চাঁদটাকে আমার নবীজি যখন ডান পাশে ফিরতেন, আসমানের চাঁদ লাফ দিয়ে ডান পাশে যেত। জোরে বলে সুবহানাল্লাহ।
এরকম আমার নবীজিকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি মর্যাদা দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন। তিনি ছিলেন আপনার আমার সকলের প্রিয় নবী। নবীজি যেদিন পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হন সেদিন অলৌকিক কিছু ঘটনা ঘটেছিল, তার মধ্যে এটি একটি অন্যতম ঘটনা। এরপরে এরপরে পারস্যের রাজার রাজপ্রাসাদের চোদ্দটি চোদ্দটি পিলার সেদিন খসে পড়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি পৃথিবীতে যেদিন আরোহণ করেছেন, পৃথিবীতে যেদিন ভূমিষ্ঠ হয়েছিলেন, পৃথিবীর সমস্ত মূর্তিগুলো যেন ভেঙে পড়ার উপক্রম হচ্ছে। মা আমিনা তিনি নিজেই বলেন, আমার কলিজার টুকরা সন্তান যখন জন্মগ্রহণ করলেন, ভূমিষ্ঠ হলেন, আমি দেখলাম আমার সন্তানের হাতটা মাটির মধ্যে পড়ে গেল, মস্তকটা চতুর্দিকে তিনি ঘোরাচ্ছেন, তার ভিতর থেকে একটি আলো বের হলো, সে আলোর মধ্যে আমি রোমদের যে রাজপ্রাসাদ হাজার হাজার মাইল দূরে তা আমি দূর থেকে দেখতে পেয়েছি। জোরে বলে আল্লাহু আকবার। তার